মুহূর্তে আছি আমি এখন দারাসবাড়ি মাদ্রাসায়। হয়তো আজ কেউ বুঝতে পারবে না যে এটি একটা মাদ্রাসা ছিল এক সময়। এক সময় এখানে হাজার হাজার বিদ্যাপীঠরা এখানে শিক্ষা অর্জন করে গেছে, কিন্তু কালের বিবর্তনে আজ এটার কোনো চিহ্ন বোঝা যায় না। তো এটাই সেই দারাসবাড়ি মাদ্রাসা। আজ এই মাদ্রাসার হয়তো কোনো চিহ্ন নেই বলেই বোঝা যায়, কিন্তু এক সময় এখানে কতজন কত মানুষ পড়ালেখা করতে আসতো। এই হচ্ছে দারাসবাড়ি মাদ্রাসার চিত্র। এটি আপনার চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে শিবগঞ্জ থানার অধীনে পড়ে গেছে। এই হচ্ছে দারাসবাড়ি মাদ্রাসার চিত্র। আপনারা চাইলে এই দারাসবাড়ি মাদ্রাসা দেখতে আসতে পারেন। খুব সুন্দর একটি বাংলার ঐতিহ্য এবং ইতিহাস। এর থেকে বাংলার কিছু অনেক কিছু জানা যাবে যদি আপনারা যদি ঘোরেন। ঘুরলে বাংলার ইতিহাস সম্পর্কে অনেক কিছু বোঝা যাবে।